শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে আঠাশে অক্টোবরের ঘটনা এর মর্মান্তিকতা এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষ একেবারে বিস্মিত হয়েছে বেদনায় হতবাক হয়েছে এভাবে মানুষ মানুষকে মারতে পারে হ্যাঁ দুই দলের মধ্যে অনেক সময় হয় নানা ঘটনায় মানে বেকায়দা লেগে গেলে কিন্তু ঠান্ডা মাথায় আঘাত করার পর মাটিতে শুয়ে পড়েছে তারপর তার উপর চলছে আপনার নারকীয় নৃত্যের উল্লাস এই কি ভয়াবহতা সারা বিশ্ব প্রতিবাদ করেছে বাংলাদেশে সমগ্র মানুষ জাতিসংঘের মহাসচিব আপনাদের মনে হচ্ছে কিনা জাতিসংঘের মহাসচিব কিন্তু এটা ইয়ে করেছেন প্রতিবাদ করেছেন এই ঘটনা এই তো গেল একটি মর্মান্তিক তারপরে তো ওরাই ক্ষমতা নানা আপনারা সবাই জানেন আন্তর্জাতিক মাস্টার প্ল্যান তো আগে থেকেই চলছে এটা নতুন বিষয় না আপনারা দুই হাজার পাঁচ সালে আমেরিকার অ্যাম্বাসডর বলছে সবকিছু ঠিকঠাক করুন নাহলে তৃতীয় পক্ষ আসবে উনি কি করে জানলেন তৃতীয় পক্ষ কেন তার মনের মধ্যে এই জিনিসটা কেন জঙ্গিবাদের হঠাৎ করে উত্থান শুরু হলো এবং সেটা ক্রমাগতভাবে দলীয় জোটের সরকারের উপর ব্লেম দেওয়া হচ্ছে একের পর ডক্টর হুমায়ুন আজাদ আঘাতপ্রাপ্ত হলেন সরাসরি অভিযোগ উত্থাপন করে দিলেন তদন্ত হল না এর অন্য কোনো যে আইনি প্রক্রিয়া শেষ হলো না জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার অভিযোগ দেওয়া শুরু এবং বিভিন্ন ইউরোপিয়ান নেতৃ নেতৃবৃন্দ এবং যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে যেখানে যেখানে বাংলা ভাই অভ্যুত হয়েছে আমার মনে হচ্ছে রাশিয়া বিশ্ববিদ্যালয় মেহের যদি ওইদিকে ওইখানে স্বয়ং বিদেশি কূটনীতিকরা যে বলছেন এইসব জায়গাগুলো হচ্ছে ইয়ে কী বলে যে এখানে জঙ্গিবাদের উৎপত্তি হচ্ছে এই যে আন্তর্জাতিক প্রচার এবং এই প্রচারকে উদ্বুদ্ধ করেছে এখানে এই গোষ্ঠী যে গোষ্ঠীটা ফ্যাসিবাদ ষোলো বছর চালাবে বলে তারা আগে থেকেই প্রস্তুতি নিয়েছে এবং এটা ছিল জাতীয় এবং আন্তর্জাতিক একটা একটা সিন্ডিকেশন এই সিন্ডিকেশনটা অনেক আগে থেকেই শুরু হয়েছে ক্রমাগতভাবে সেটা তারা সেই দিকেই হচ্ছে আঠাশে অক্টোবর হচ্ছে তার প্রথম দিকে এবং প্রথম বই প্রকাশ ছাত্র দলের তখন সভাপতির নাম লালটু শাহুদ্দিন লালটু ও তার দেশের বাড়ি থেকে ঢাকায় আসছে রাস্তার মধ্যে পেয়ে গেছে চোদ্দ দলীয় তাদের কর্মীরা এমন বেদন প্রহার করেছে আমাদের সময় আমরা যখন ছাত্র রাজনীতি করি ধরুন সেই আশির দশকে আমরা যারা যারা কেন্দ্রীয় ছাত্র নেতৃত্বে ছিলাম সভাপতি সেক্রেটারি এরকম অবস্থায় বা ইউনিভার্সিটির ভিপি হিসাবে নেতৃত্ব যখন আমরা দেই সংগঠন সংগঠন মারামারি হয় কিন্তু আমাদের লেভেলে গায়ে হাত দিতে কিন্তু এটা শেখ হাসিনা এবং তার ছাত্রলীগ চালু করেছে মারো সে যেই মোটামুটি লালটু ছাত্র দলের প্রেসিডেন্ট তাকে এমন ভয়াবহভাবে তাকে আঘাত করেছে মাথার মধ্যে ইট দিয়ে থেতলেছে দিয়ে পুকুরে ফেলে দিয়েছে তারপর যাই হোক কোনোরকমে ওখান থেকে কোনো একজন সহৃদয় ব্যক্তি তুলে নিয়ে একটা হাসপাতালে কোনোরকম একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে সে ঢাকায় এসে পৌঁছায় এবং প্রায় দেড় দুই মাস হাসপাতালে থাকে এই ঘটনা আমরা তখন শুনছি আমাদের তখন মিটিং হচ্ছে পল্টন অফিসের সামনে কি হবে কি ঘটনা আমরা কিছু বুঝতে পারছি না এমন সময় পদক্ষেপ পত্র দিয়ে প্রধানমন্ত্রী আসলেন আমাদের এখানে এবং এরই মধ্যে সাড়ে তিনটা হবে বাইক মোকাবেলায় উত্তর গেটে আমরা ঘটনা শুনছি টিআরএস শব্দ শুনছি বোনবাজির শব্দ শুনছি এমন একটা অবস্থা মানে কে কাকে ওই সময় এগিয়ে যাবে সেই প্রস্তুতিও মনে আর তাদের এই চলমান আন্দোলনের মধ্যে দেশে মানে হরতালের পর হরতাল দুই দিন হরতাল তিন দিন হরতাল একটা বিচ্ছিন্ন দিকে এর মধ্যে ম্যাডাম আস্তে আস্তে লোকজন জমায়েত হতে শুরু করলো মিটিং শুরু হলো জামাতের অফিসিয়াল ওয়েব আমি পড়ছিলাম দেখলাম যে ঠিক যখন তাণ্ডব শেষ পর্যায়ে তারপরে ওনাকে খবর দেওয়া হল জামাতের থেকে খবর দেওয়া হলো যে এইরকম রক্তাক্ত ঘটনা ঘটেছে হত্যা করে সে লাশের উপর চোদ্দ কোনো কথা শুনছে না র্যাব কোনো কথা শুনছে না তখন বিডিআর কে বললেন এবং বিডিআর তখন মুভ করে বিডিআর একটা দায়িত্ব পালন করে তখন ঘটনা রক্তাক্ত ঘটনা অনেক ঘটে গেছে আর কি এটা জাবাতের মানে অফিসিয়াল ওয়েব পেজে আমি টোটাল ঘটনার যে বিবরণ আছে সেক্ষেত্রে আমরা দেখেছি কতগুলো মানে কিছু কিছু এর ক্যারেক্টারিস্টিক আছে বৈশিষ্ট্য আছে তারা যে কোনো একটা বয়ান তৈরি করে যেমন হিটলার করেছেন রাষ্ট্র রাষ্ট্রই হচ্ছে আরাধ্য রাষ্ট্র পূজা করবে এবং এই রাষ্ট্রের যারা নাগরিক তারা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ এরা আর্য আর্য রক্তের উপর আর কেউ হতে পারে এই যে বয়ান এই বয়ানটা প্রতিষ্ঠা করতে গিয়ে যে নাতসিবাদ তিনি তৈরি করলেন সেই নাতসিবাদে কত জীবন গেল গ্যাস চেম্বার আমরা তো আয়না ঘরের কথা শুনলাম কোন পার্থক্য নেই আয়না ঘর আর মানে হিটলারের গ্যাস চেম্বার পোল্যান্ডে যে গ্যাস চেম্বার করেছে এক বাথরুমের মধ্যে পঞ্চাশ জনকে ঢুকিয়ে রেখেছে মানে মৃত্যু যদি হয় আপনার ফায়ারিং স্কোয়াডে গুলি করে সবাইকে মেরে ফেললো বা ফাঁসি দিয়ে দিল কিন্তু মৃত্যুটাকেও যেন আরো মর্মান্তিক করা যায় শেখ হাসিনার ফ্যাসিবাদের কিছু কিছু দৃষ্টান্ত সেগুলোকে ছাড়িয়ে যায় যেমন একজন আইন প্রয়োগকারী সংস্থা খুব বড় ধরনের অফিসার তার কথা যেমন শুনলাম উনি মাথায় গুলি করার পর রক্ত না দেখলে পরে নাকি তিনি ঘুমাতেন না এই তো শেখ হাসিনার ফ্যাসিবাদের একটি দৃষ্টান্ত এরকম কত আছে যেটা বলেছি যে চারদলীয় জোটের ক্ষমতায় আছে আঠাশে অক্টোবর পুলিশ কথা শুনল না কারণ চারদলীয় জোট তো হাসিনার মতো ফ্যাসিবাদ তৈরি করেনি ও এসপি হবে ছাত্রলীগের লোক ডিআইজি হবে আওয়ামী লীগের লোক আপনার র্যাবের ডিজি হবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ মানে তার যদি মামার শ্বশুর যদি হয় বিএনপির লোক অথবা জামাতের লোক তাহলে সে থাকতে পারবে না সে আওয়ামী লীগ করার পরও এইভাবে তিনি প্রশাসন সাজিয়েছেন এইভাবে নাসিবাদের যে সংগঠন তৈরি করা হয় এইভাবেই করেছিল হিটলার আর মুসলিরা ঠিক একই কায়দায় তিনি করেছেন এবং হাসিনা যেদিন ছেড়ে দিবেন অন্যান্য যারা মানে আইন বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর লোক আছেন তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন আবার পুলিশ তো তারা তো প্রস্তুত আছে আপনারা কেন দায়িত্ব নিচ্ছেন না এই এই আন্দোলন দামাতি অর্থাৎ যে শিশু বাচ্চারা যে তরুণরা কিশোররা রাস্তায় নেমেছে তাদেরকে অবলীলায় গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে শেখ হাসিনার এই যে মনোভাব এই মনোভাবের সাথে আপনার আইন প্রয়োগকারী সংস্থার অনেকেই এর সাথে যুক্ত থেকেছেন তারা চেয়েছেন যে আর রক্তপাত পুলিশের আইজি আজকে রাজসাক্ষী হয়েছে বটে আজকে রাত সাক্ষী হয়েছেন বটে কিন্তু তিনি তো প্রস্তুত ছিলেন শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী যে আন্দোলন দমাতে প্রয়োজনে একেবারে ব্যাপকভাবে তিনি গুলি ছুটবেন